লুচি মমতা আটা ময়দাসূচি সাথে গুণগত মানে অতুলনীয় তারই পাশে শুয়ে আছেন আমাদের আর একজন ক্ষণ জন্মা অপরাজ নেত্রী মহী নেত্রী যিনি তার সারাটা জীবন বাংলাদেশের গণতন্ত্র স্বাধীনতা ও সার্বভৌমত্ব জন্য লড়াই করে তার জীবন উৎসর্গ কর্মী শহীদ প্রধানজিও রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি এমন নাম যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয় যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন পরবর্তীকালে বাংলাদেশে গণতন্ত্রকে এবং বৌদলে গণতন্ত্রকে তিনি প্রবর্তন করেছিলেন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন এবং অর্থনীতিতে একটা বটমলেস বাস হওয়া বাংলাদেশকে সমৃদ্ধির অর্থনীতি পরিচালক শহীদ প্রেসিডেন্ট জওয়ার সেই জন্যে আমরা বাংলাদেশের মানুষ প্রতি বছর স্মরণ করি তার অনুষ্ঠিত যে পথ সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আমরা আরও দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি এবং আজকে যখন ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন ঘোষিত হয়েছে একটি গণ অভ্যুত গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন পালিয়ে গেছে তখন আবার নতুন করকে ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির বাংলাদেশকে গড়ে তোলার জন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ জিয়ার যে আদর্শ সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে এই শপথ আমরা আজকে এখানে নিয়েছি এটা বড় বড়ই আপনার নির্বাচন কমিশনের যখন বাছাই হয় কিছু সমস্যা থাকে এটা নতুন কোনো ব্যাপার না আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে মোটামুটিভাবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে আমাদের যে সমস্যাগুলো একটা আমরা মনে করেছি সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গেই এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম